আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আপনাদের সাথে বিসিএস সহ সকল চাকরির পরীক্ষার যে সিনোনিম অ্যান্টোনিমসগুলো আছে তার পার্ট ফোর নিয়ে আলোচনা করব। চলুন কথা না বলে শুরু করা যাক। একশো একান্ন নম্বরে আছে কনসিকুয়েন্স। কনসিকুয়েন্স অর্থ হচ্ছে পরিণতি। কনসিকুয়েন্স শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো ইমপ্লিকেশন অর্থ ফলাফল, ইফেক্ট অর্থ প্রভাব। একশো বান্ন নম্বরে আছে কনসিয়েল্ড। কনসিয়েল্ড অর্থ লুকায়িত। কনসিয়েল্ড অ্যাডজেক্টিভ ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ল্যাটেন্ট লুকায়িত, ডরমান্ট সুপ্ত। একশো তিপ্পান্ন নম্বর কন্ডেম। কন্ডেমড অর্থ দোষ দেওয়া। কন্ডেম শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডিনাউন্স মানে অভিযুক্ত করা, ডিফেম নিন্দা করা। একশো চুয়ান্ন নম্বর কন্ডন অর্থ হচ্ছে মার্জনা করা। কন্ডন শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফরগিভ মানে ক্ষমা করা, প্যারডন মানে ক্ষমা করা। একশো পঞ্চান্ন নম্বর কনডিউসিভ অর্থ সহায়ক। কনডিউসিভ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো হেল্পফুল মানে সহায়ক, ইউজফুল মানে সহায়ক। একশো ছাপ্পান্ন নম্বর কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। কনফিডেন্ট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো অ্যাসিওর্ড মানে নিশ্চিত, সার্টেইন অর্থ নিশ্চিত। একশো সাতান্ন নম্বর আছে কনজেনিয়াল অর্থ অমায়িক। কনজেনিয়াল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো প্লিসেন্ট অর্থ মনোরম, জেনিয়াল মানে অমায়িক। একশো আটান্ন নম্বর আছে কনগ্রাচুলেশনস অর্থ অভিনন্দন। কনগ্রাচুলেশন শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো প্রেস অর্থ প্রশংসা, অনার মানে সম্মান। একশো উনষাট নম্বর কনজেকচার অর্থ অনুমান। কনজেকচার শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো অ্যাসাম্পশন অর্থ অনুমান, গেস মানে ধারণা। একশো ষাট নম্বরে আছে কনজুগাল অর্থ দাম্পত্য। কনজুগাল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ব্রাইডাল অর্থ বিবাহ সম্বন্ধীয়, ম্যারিটাল অর্থ বৈবাহিক। এবার আমরা দেখব একশো একষট্টি নম্বর ক্রেডিবল। ক্রেডিবল অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। ক্রেডিবল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো বিলিভেবল। বিলিভেবল অর্থ বিশ্বাস্য, রিলায়েবল মানে বিশ্বাসযোগ্য। একশো বাষট্টি নম্বরে আছে ক্রাইম। ক্রাইম শব্দের অর্থ হচ্ছে অপরাধ। ক্রাইম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো অফেন্স মানে অপরাধ, সিন অর্থ পাপ। একশো তেষট্টি নম্বর আছে ক্রস এক্সামিনি। ক্রস এক্সামিনি শব্দের অর্থ হচ্ছে জোর করা। ক্রস এক্সামিনি অর্থ হচ্ছে জোর করা। শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে ইন্টারোগেট অর্থ জিজ্ঞাসাবাদ করা, কোশ্চেন অর্থ হচ্ছে প্রশ্ন করা।
একশো চৌষট্টি নম্বর আছে ক্রাইপটিক। ক্রাইপটিক অর্থ হচ্ছে গুপ্ত। এর ক্রাইপটিক আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে মাস্টেরিয়াস অর্থ রহস্যময়, অবস্কিওর মানে অস্পষ্ট। একশো পঁয়ষট্টি নম্বর আছে কাস্টম অর্থ প্রথা। কাস্টম শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে কনভেনশন প্রথা, রিচুয়াল প্রথাগত অনুষ্ঠান। একশো সাতষট্টি নম্বর আছে ডেঞ্জারাস। ডেঞ্জারাস অর্থ হচ্ছে বিপজ্জনক। ডেঞ্জারাস শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে রিস্কি বিপজ্জনক, হ্যাজার্ডিয়াস মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ। একশো আটষট্টি নম্বর ডাঙ্গল। ডাঙ্গল অর্থ হচ্ছে ঝোলা। ডাঙ্গল শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হচ্ছে সুইং অর্থ দোলা, হ্যাং মানে ঝোলা। একশো উনসত্তর নম্বর ডিফ্যাক্টো। ডিফ্যাক্টো অর্থ হচ্ছে কার্যত। ডিফ্যাক্টো আছে অ্যাডভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ইনফ্যাক্ট অর্থ প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি মানে আসলে। একশো সত্তর নম্বর আছে ডিয়ার্থ অর্থ অভাব। ডিয়ার্থ শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে স্কারসিটি। স্কারসিটি অর্থ হচ্ছে দুষ্প্রাপ্যতা, ল্যাকিং অর্থ অভাব। এবার আমরা দেখব একশো একাত্তর নম্বর ডিকে অর্থ ক্ষয় হওয়া। ডিকে শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডিক্লাইন অর্থ হ্রাস পাওয়া, প্যারিস অর্থ হচ্ছে ধ্বংস হওয়া। একশো বাহাত্তর নম্বর ডিফাই অর্থ অমান্য করা। ডিফাই শব্দটি আছে ভার্ব ফর্মে। এর দুটি সিনোনিম হলো ডিসরিগার্ড অর্থ অগ্রাহ্য করা, রেভেল অর্থ বিদ্রোহ করা। একশো তিয়াত্তর নম্বর আছে ডিফ্রড। ডিফ্রড অর্থ ঠকিয়ে নেওয়া। ডিফ্রড শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো চিট অর্থ ঠকানো, আরেকটা হলো সার্কামভেন্ট অর্থ ফাঁদে ফেলা। একশো চুয়াত্তর নম্বর আছে ডিফর্ম অর্থ বিকৃত করা। ডিফর্ম শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হচ্ছে ডিসফিগার অর্থ বিকৃত করা, ক্রিপল, ক্রিপল অর্থ হচ্ছে পঙ্গু করা। একশো পঁচাত্তর নম্বরে আছে ডিফাইল অর্থ নোংরা করা। ডিফাইল শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডার্টি মানে নোংরা, পলিউট অর্থ হচ্ছে দূষণ করা। একশো ছিয়াত্তর নম্বর ডিফেন্স অর্থ প্রতিরক্ষা। ডিফেন্স শব্দটি নাউন ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো রেসিস্টেন্স অর্থ প্রতিরোধ ক্ষমতা, আরেকটা হলো সেফগার্ড অর্থ প্রতিরক্ষা। একশো সাতাত্তর নম্বর আছে ডিফেক্ট অর্থ ত্রুটি। ডিফেক্ট শব্দটি আছে নাউন ফর্মে। এ দুটি সিনোনিম হলো ফল্ট মানে দোষ, ফ্ল মানে খুঁত। একশো একশো আটাত্তর নম্বর আছে ডিড অর্থ দলিল। ডিড শব্দটি আছে নাউন ফর্মে। এ দুটি সিনোনিম হলো ডকুমেন্ট অর্থ দলিল, ফাইল অর্থ নথি।
একশো উনআশি নম্বরে আছে ডেটারিয়েশন। ডেটারিওরেশন অর্থ হচ্ছে অবনতি, শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে ডিজেনারেশন অর্থ অধঃপতন, ডিগ্রেডেশন অর্থ হচ্ছে মর্যাদা হানি। একশো আশি নম্বরে আছে ডিজেকশন অর্থ হচ্ছে বিষণ্ণতা। ডিজেকশন শব্দটি আছে নাউন ফর্মে। এর দুটি সিনোনিম হলো স্যাডনেস অর্থ বিষণ্ণতা, গ্লুম অর্থ হতাশা। এবার আমরা দেখব একশো একাশি নম্বর ডেলিগেট অর্থ প্রতিনিধি। ডেলিগেট শব্দটি আছে নাউন ফর্মে। এ দুটি সিনোনিম হলো এজেন্ট অর্থ প্রতিনিধি, ডেপুটি অর্থ সহকারী। একশো বিরাশি নম্বর ডেলিবারেটলি অর্থ পরিকল্পিতভাবে। ডেলিবারেটলি ডেলিবারেটলি শব্দটি আছে অ্যাডভার্ব ফর্মে। এ দুটি সিনোনিম হলো ইন্টেনশনালি মানে ইচ্ছাকৃতভাবে, নোয়িংলি মানে ইচ্ছাকৃতভাবে। একশো তিরাশি নম্বর আছে ডেলিকেট। ডেলিকেট অর্থ ভঙ্গুর। ডেলিকেট শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো ফ্র্যাজাইল অর্থ হচ্ছে ভঙ্গুর, ব্রিলিটল অর্থ হচ্ছে ভঙ্গুর। একশো চুরাশি নম্বর আছে ডিলিনকুয়েন্ট। ডিলিনকুয়েন্ট অর্থ হচ্ছে অপরাধমূলক। এর দুটি সরি ডিলিনকুয়েন্ট অর্থটি আছে হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হলো অফেন্ডিং অপরাধমূলক, গাইলট্রি মানে দোষী। একশো পঁচাশি নম্বর আছে ডিলিউট অর্থ প্রতারিত করা। ডিলিউট শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডিসিভ মানে ধোকা দেওয়া, চিট মানে ধোকা দেওয়া। একশো ছিয়াশি নম্বরে ডিমাইস অর্থ মৃত্যু। ডিমাইস শব্দটি নাউন ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডেথ অর্থ মরা, রুইন মানে ধ্বংস। একশো সাতাশি নম্বর আছে ডিনাই মানে অস্বীকার করা। ডিনাই শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো রেফিউজ অর্থ প্রত্যাখ্যান করা, রেনাউন্স অর্থ হচ্ছে অস্বীকার করা। একশো অষ্টআশি নম্বর আছে ডিপ্রেসড অর্থ হচ্ছে বিষণ্ণ। ডিপ্রেসড শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো স্যাড মানে দুঃখী, আনহ্যাপি মানে অসুখী। একশো উনআশি উননব্বই নম্বরে আছে ডিপ্রেপ্ট। ডিপ্রেপ্ট অর্থ হচ্ছে চরিত্রহীন। ডিপ্রেপ্ট শব্দটি আছে অ্যাডভার্ব ফর্মে সরি অ্যাডজেক্টিভ ফর্মে। এর দুটি সিনোনিম হচ্ছে ভিসিয়াস অর্থ হচ্ছে কুলুষিত, উইকড মানে মন্দ। একশো নব্বই নম্বরে আছে ডিরাইট অর্থ হচ্ছে উপহাস করা। ডিরাইট শব্দটি ভার্ব ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো জিয়ার অর্থ বিদ্রুপ করা, মক মানে ভ্যাংচান। একশো একানব্বই নম্বর ডেরোগেটরি অর্থ অবমাননাকর। ডেরোগেটরি শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মে আছে। এর দুটি সিনোনিম হলো ডিসরেসপেক্টফুল মানে অসম্মানজনক, ডিসকার্টিনি ডিসকার্টিয়াস অর্থ সৌজন্যহীন। একশো বিরানব্বই নম্বর আছে ডিজায়ার অর্থ ইচ্ছা। ডিজায়ার শব্দটি নাউন ফর্মে আছে। এর দুটি সিনোনিম হচ্ছে অ্যাম্বিশন অর্থ আকাঙ্ক্ষা, ইম্পালস অর্থ প্রবৃত্তি।
একশো তিরানব্বই নম্বর আছে ডিসপাইস অর্থ অবজ্ঞা করা। ডিসপাইস শব্দটি ভার্ব ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো অ্যাবহর মানে ঘৃণা করা, ডিটেস্ট মানে ঘৃণা করা, হেট মানে অপছন্দ করা, লোথ মানে ঘৃণা করা। একশো চুরানব্বই নম্বরে আছে ডেস্টিনি অর্থ হচ্ছে ভাগ্য। ডেস্টিনি শব্দটি নাউন ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো ফেট মানে নিয়তি, লাক মানে ভাগ্য। একশো পঁচানব্বই নম্বরে আছে ডেস্টিটিউট। ডেস্টিটিউট অথবা ডেস্টিটিউট অর্থ দুস্থ শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এ দুটি সিনোনিম হলো ইম্পোভারিস্ট। ইম্পোভারিস্ট অর্থ দুস্থ, ইনসলভেন্ট অর্থ অসচ্ছল। একশো ছিয়ানব্বই নম্বর আছে ডিসলটরি। ডিসলটরি অর্থ হচ্ছে উদ্দেশ্যহীন, শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এ দুটি সিনোনিম হলো ডিসঅর্গানাইজড মানে বিক্ষিপ্ত, র্যান্ডম মানে এলোমেলো। একশো সাতানব্বই আছে ডাই অর্থ হচ্ছে রং করা। ড্রাই শব্দটি ভার্ব ফর্মে আছে, দুটি সিনোনিম হলো কালার মানে রং করা, পেইন্ট মানে রং করা। একশো অষ্টানব্বই নম্বরে আছে ডাস্ক অর্থ সন্ধ্যা, শব্দটি নাউন ফর্মে আছে, এর দুটি সিনোনিম হলো টুলাইট। টুইলাইট মানে গোধূলি, ইভিনিং মানে সন্ধ্যা। একশো নিরানব্বই নম্বর আছে ড্রাস্টিক। ড্রাস্টিক অর্থ হচ্ছে জোরালো। ড্রাস্টিক শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো এক্সট্রিম মানে তীব্র, সেভারি অর্থ প্রবল। দুইশো নম্বর আছে ডাউটফুল অর্থ সন্দেহপ্রবণ। ডাউটফুল শব্দটি আছে অ্যাডজেক্টিভ ফর্মে, এর দুটি সিনোনিম হলো সার্টেইন মানে অনিশ্চিত, কোশ্চেনেবল মানে প্রশ্ন সাপেক্ষ।